বেশিরভাগ কবরে আজাব হয় কি কি কারণে আপনি কি জানেন? অধিকাংশ কবরে আজাব হয় কয়েকটি বদ অভ্যাসের কারণে। এই অভ্যাসগুলা যদি আমরা পরিহার না করি তাহলে মনে রাখতে হবে, নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও, কোরআন তেলাওয়াত করার পরেও আমি কবরের আযাব থেকে কখনো বাঁচতে পারবো না। ও মুসলমান, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীরা, এই দুইটা কবরে আযাব হচ্ছে। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর, এই দুইটা কবরে যে আযাব হচ্ছে কেন, কি কারণে তাদের কবরে আযাব হচ্ছে? আমরা তো জানি তারা নামাজ পড়তো, আমরা তো জানি তারা কোরআন তেলাওয়াত করতো, জিকির আজকার করতো। যখনই রমাজানুল মুবারক যখন চলে আসতো, তাদেরকে আমরা লক্ষ্য করে দেখলাম তারা রমাজানুল মুবারকের রোজাও রাখতো, কিন্তু নবী গো আমার, আবার তাদের কবরে কেন আযাব হচ্ছে, কি কারণে তাদের কবরে আযাব হচ্ছে? আমার আপনার দয়াল নবী বললেন, সাহাবীরা রে, তাদের কবরে কয়েকটা কারণে তাদের কবরে আযাব হচ্ছে। এর মাঝে এক নাম্বার উল্লেখযোগ্য কারণ হলো তারা প্রস্রাব করার পরে প্রস্রাবের পোটা থেকে তারা কখনো পবিত্রতা অর্জন করতে পারে নাই। মানে হলো, আমরা অনেক সময় আছি কি জানেন, পেশাব পায়খানা ভালোভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করি না। যে প্রস্রাব করার পরে সাথে সাথে যে আপনারা পানি ইউজ করেন, পানি ব্যবহার করেন, আপনি কি জানেন পরবর্তীতে আপনি যখন হাঁটা চলা করেন তখন প্রস্রাবের ফোঁটাগুলো আপনার পায়জামাতে অথবা আপনার লুঙ্গিতে পড়ে। আর এই পায়জামা নিয়ে, এই লুঙ্গি নিয়ে যদি আপনি নামাজ পড়েন, বাবা আপনি নিজেই বলেন যে আপনার নামাজটা কতটুকু কবুল হবে। এই জন্য আমার আপনার নবী বলেন, বেশিরভাগ কবরে আযাব হয় প্রস্রাব পায়খানা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে। এ মুসলমান, এই জন্য অনেক তাবলিগ ভাইদেরকে আপনি দেখবেন তারা প্রস্রাব পায়খানার ভিতরে অনেক খেয়াল রাখে, তারা প্রস্রাব পায়খানাকে অনেক দৃষ্টি দিয়ে রাখে। প্রস্রাব করার পরে আপনি ঢিলা কুলপ করবেন, এমনকি আপনি 41 কদম আপনি হাঁটাহাঁটি করবেন, তাহলে দেখবেন আপনার প্রস্রাবটা পরিপূর্ণভাবে যখন ক্লিয়ার হবে তখনই আপনি পানি দ্বারা পরিষ্কার করে নেবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এটার জন্যেও আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ সওয়াব নাজিল করে দিবেন। সাথে সাথে যদি আপনি প্রস্রাব করে পানি ব্যবহার করেন, এই জামাটা, এই কাপড়টা আর অপবিত্র থাকে, এই কাপড়টা আর পবিত্র থাকে না, নাপাক হয়ে যায়। এই নাপাক কাপড়ে যত নামাজ পড়বেন, যত কোরআন তেলাওয়াত করবেন, একটা নামাজ আর কোরআন তেলাওয়াত আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হবে না, কবুলও হবে না। এই জন্যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আমার নবী বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতাও কিন্তু একটা ঈমানের একটা অংশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শুধু তা নয়, 2 নাম্বার হচ্ছে শরীরে ময়লা এবং দুর্গন্ধ রাখা। আপনি জানেন এটা কত বড় আযাবের বিষয়? একটা মানুষের শরীরে যখন ময়লা থাকে, দুর্গন্ধ থাকে, তখন তার দ্বারাতে অন্য মানুষেরা কষ্ট পায়, তার দ্বারাতে অন্য মানুষেরা মারাত্মক লেভেলের কষ্ট পায়। কিন্তু মুখ ফুসলে বা প্রকাশ করে কোনো ব্যক্তি আপনার সামনে আপনার মন্দটা বলবে না, কিন্তু মানুষ আপনাকে দেখার পরে অনেক কষ্ট পায়। কিন্তু আপনি 1400 বছর আগের ইতিহাসের কথা আপনি স্মরণ করুন, অনেক সাহাবীদের ঘরে কোনো খাবার ছিল না। একদিন নয়, দুই দিন নয়, 3 দিন পর্যন্ত তাদের পেটের ভিতরে কোনো খাবার ঢুকে নাই, কিন্তু তাদের চেহারার দিকে তাকালে মনে হয় ফুটন্ত গোলাপের মতো তাদের চেহারাটা সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে জানায় দিয়েছেন, আমার হাবিব, আমার নবী মুহাম্মদ, যাদের চেহারাটা আপনি পূর্ণিমার চাঁদের মতো সুন্দর আপনি দেখেন গো নবীজি, ও নবী আপনি জানেননি তাদের ঘরের ভিতরে কোনো খাবার নাই। ওই সমস্ত ফুটন্ত গোলাপের চেহারার মানুষদেরকে দেখে দেখে আপনি তাদেরকে যাকাত প্রদান করুন। তারা কোনো মানুষের কাছে আত্মসমর্পণ করে না, কোনো মানুষের কাছে হাত পেতে বলে না আমাকে তুমি টাকা দাও, আমাকে তুমি যাকাত দাও। নবীজি তারা অনেক লাজুক, তারা অনেক শর্মিন্দা, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমি তো আমার বান্দাদের অবস্থা জানি, আমি তো আমার বান্দিদের অবস্থা জানি। ও আমার হাবিব, ও আমার নবী, তাদের চেহারাটা যদিও সুন্দর দেখা যায়, চেহারাটা যদিও পূর্ণিমার চাঁদের মতো সুন্দর দেখা যায়, কিন্তু নবী গো তাদের ঘরের ভিতরে একদিন আর দুই দিন নয়, 3 দিন পর্যন্ত চুলার মাঝে আগুন জ্বলে না। তাহলে চিন্তা করুন, তাদের ঘরে খাবার নাই, কিন্তু তারা একদম পুত পবিত্রতা পরিপাটি হয়ে তারা থাকতো। দেখলেই বোঝা যায় তো তারা মনে হয় কবি জমিদার, সাহাবে কারাম, কারণ তারা জানে আমার নবী বলেছেন আত-তুহুর শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অংশ। আমার ঘরে খাবার থাকুক অথবা না থাকুক, আমি ঈমানটাকে অবশ্যই বাস্তবায়ন করব। আল্লাহু আকবার। আর আমাদের এত কিছু থাকার পরও আমরা এত নোংরা হয়ে থাকি, আবর্জনা একটা কাপড় পরে নামাজ পড়ি। আহা মুসলমান, এটা নবীর আদর্শ নয়, এটা নবীর আদর্শ নয়। একজন ইমাম সাহেবের দিকে তাকান, মাত্র বেতন 5,000 6,000 টাকা বেতন, কিন্তু দেখেন যে তার কাপড় দেখেন কত সুন্দর, কাপড়টা ইস্ত্রি করে কাপড় পরে, তারপরে কাপড় খুবই দামি, হ্যাঁ, কিন্তু আপনি এত টাকা পয়সা ইনকাম করার পরও আপনি ভালো কাপড় পরার মতো সুযোগ সুবিধা আপনার নাই। মনে রাখতে হবে, আল্লাহ প্রদত্ত নিয়ামত যার ভিতরে থাকবে আল্লাহ পাক তাকে এমন সুযোগ সুবিধা আমার আল্লাহ দান করে দিবেন। এই জন্যে বেশিরভাগ কবরে আযাব হয় শরীরে ময়লা এবং দুর্গন্ধ থাকার কারণে।
আমার মুসলমান বন্ধুগণ, আবার আপনি কাজটা করবেন, নামাজের আগে আপনি মিসওয়াক করবেন, এতে করে নামাজের ফজিলত আর বেশি করে আপনি পাবেন। নামাজের আগে মিসওয়াক করবে, মিসওয়াক, দাঁতগুলাকে ভালোভাবে পরিষ্কার করবেন। আপনি কি জানেন, দুনিয়ার কোনো নেতার সামনে আপনি দাঁড়ান নাই, দুনিয়ার কোন এমপি মন্ত্রীর সামনে আপনি দাঁড়ান নাই, দুনিয়ার কোনো প্রাইম মিনিস্টারের সামনে আপনি দাঁড়ান নাই। আপনি যখন নামাজে দাঁড়ান, আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আপনি দাঁড়িয়েছেন, পুত পবিত্রতা অবস্থায় আবার আল্লাহ পাকের সামনে আপনি দাঁড়াবেন, আল্লাহ পাক খুশি হয়ে আপনার জিন্দেগির গুনাহকে মাফ করে দিবেন। দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়ম হল, যদি কোনো এমপির সামনে যখন আপনি যাবেন তখন উত্তম পোশাক, ভালো পোশাক পরে আপনি তার সামনে যাবেন, যাতে করে আপনার শরীরে কোনো রকমের কোনো দুর্গন্ধ যেন প্রকাশিত না হয়, এমনভাবে আপনি যাবেন। কিন্তু ও মুসলমান, আপনি যখন নামাজে আসেন, এবার কিন্তু দুনিয়ার কোনো এমপি আর মন্ত্রীর সামনে কিন্তু আপনি দাঁড়ান নাই। তাহলে দুনিয়ার এমপির সামনে দাঁড়াতে গেলে যদি এত উত্তম পোশাক যদি আপনি পরেন, আহকামুল হাকিমিন আমার আল্লাহ পাকের সামনে দাঁড়াবেন, তাহলে কেন আপনি এত নোংরা আবর্জনা পোশাক পরে কিভাবে আপনি দাঁড়িয়ে যান? এটা কখনো একজন মুমিনের আলামত হতে পারে না, মুমিনের সিমটম, মুমিনের কোয়ালিটি হতে পারে না। মুমিন চিন্তা করবে, আহকামুল হাকিমিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যেহেতু আমি দাঁড়াবো, আমি সবচাইতে উত্তম পোশাক, সবচাইতে ভালো পোশাক পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবো। সাহাবায়ে কেরাম যথেষ্ট পরিমাণে তারা চেষ্টা করতেন উত্তম পোশাক, ভালো পোশাক পরে আহকামুল হাকিমিন আল্লাহ পাকের সামনে দাঁড়ানোর জন্যে। আপনিও ভালো পোশাক পরে, উত্তম পোশাক পরে, উজু করে, মিসওয়াক করে আল্লাহ পাকের আদালতে আপনি দাঁড়াবেন, আল্লাহ পাকের সামনে আপনি দাঁড়াবেন। মুহতারাম হাজিরিন, তারপর আর কিছু জিনিস হচ্ছে, নাপাক কাপড় পরে নামাজ পড়লে বেশিরভাগ কবরে আযাব হয়। নাপাক কাপড়, নাপাক কাপড় আপনি জানার পরও কেন আপনি নামাজ পড়বেন? এই কাপড়টা পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে, পুত পবিত্রতা রেখে তখন আপনি নামাজের মুসল্লায় দাঁড়াবেন, আল্লাহ পাক আপনার গুনাহকে মাফ করে দিবেন। ও মুসলমান, আবার অনেকেই আছে আমাদের হাতের নখ, পায়ের নখ অনেক বড় বড়, আর অনেক বড় থাকার পরে নখের ভিতর অনেক ময়লা থাকে, থাকে না?
এটা আপনি নিজেকে নিজে দেখবেন। হাতের নখ এবং পায়ের নখ যখন বেশি বড় হয় তখন আমাদের ময়লাগুলা কিন্তু নখের ভিতরে ঢুকে। আর এই ময়লা আবর্জনা নিয়ে আপনি নামাজে দাঁড়াবেন, তাহলে বলেন তো আপনার নামাজটা কতটুকু কবুল হবে? এই জন্যে এইগুলার প্রতি অবশ্যই আমাদেরকে দৃষ্টিগোচর রাখতে হবে, দৃষ্টিপাত করতে হবে, যাতে করে আমার শরীরের কোনো একটা অংশের মাধ্যমে যেন আমার নামাজে যেন কোনো ঘাটতি না আসে। আমার নবী বলেছেন এই কবরে আযাব হচ্ছে, তারা পুত পবিত্রতা ভালোভাবে পুত পবিত্রতা অর্জন করে নাই, এই জন্য তাদের কবরে সবচাইতে বেশি আযাব হচ্ছে। আল্লাহ পাক আমাদের কবরে যেন আযাব না দিয়ে আমাদের কবরটা যেন জান্নাতের বাগান বানায় দেয়। আমরা সকলেই পড়ি আমিন।